বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বয়সের অনুপাত চ্যাপ্টার থেকে আরেকটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স কত? তো যেহেতু এখানে বর্তমান বয়স কারোটাই দেওয়া নাই, তো আমরা ধরে নেব, এখানে লিখব ধরি দুই কন্যার বয়সের সমষ্টি সমান সমান এক্স বছর। তো আমরা কেন লিখলাম দুই কন্যার বয়সের সমষ্টি এক্স বছর? ধরতে পারতাম তো মায়ের বয়স বা মাতার বয়স, কিন্তু সেটা আমরা ধরিনি এই কারণে এখানে বলছি যে তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ, অর্থাৎ মাতার বর্তমান বয়স, মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। তো দুই কন্যার বয়সের সমষ্টি যদি এক বছর ধরি তাহলে তার চার গুণ হবে মাতার বর্তমান বয়স। তো আমরা লিখব যে মাতার বর্তমান বয়স, তো এখানে আমরা এখানে লিখতে পারতাম দুই কন্যার বয়সের বর্তমান বয়স কথাটি লিখতে পারি, বর্তমান, আমি এখানে ছোট করে লিখলাম, বর্তমান বয়সের সমষ্টি এক বছর, মাতার বর্তমান বয়স সমান সমান লিখব চার এক্স বছর, যেহেতু কন্যার বয়সের দ্বিগুণ, তো চার এক্স বছর। এখন অঙ্কে বলছে কি যে পাঁচ বছর পর, তো পাঁচ বছর পর দুই কন্যার বয়সের বয়সের সমষ্টি কত হবে? লিখবো যে পাঁচ বছর পর এখানে বলছে মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। তো আমরা এখানে লিখবো যে পাঁচ বছর পর, আগে বের করব দুই কন্যার বয়স, সরি এখানে পর পাঁচ বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি সমান সমান এক যোগ পাঁচ বছর, যেহেতু পর বলেছে তো বর্তমান বয়সের পরে বললে সেটা যোগ হবে, তো এক যোগ পাঁচ, যেহেতু দুই কন্যা তার জন্য আমরা দুই দিয়ে গুণ দিলাম, এত বছর সমান সমান লিখতে পারি আমরা এক যোগ দশ বছর, এত বছর। তো আমরা পেয়ে গেলাম কি পাঁচ বছর পর দুই কন্যার বয়সের সমষ্টি পেয়ে গেছি। এখন মাতার বয়স হচ্ছে পাঁচ বছর পর কত হবে লিখবো আমরা, পাঁচ বছর পর মাতার বয়স, মাতার বয়স সমান সমান চার এক্স। এখানে একটুখানি ভুল করেছি আমি, সেটা হচ্ছে বাংলায় লিখেছি, তো এখানে আমরা চার এক্স দিয়ে দিলাম, চার এক্স যোগ পাঁচ তো বছর। তাহলে কি হলো, আমরা পেয়ে গেছি পাঁচ বছর পর মাতার বয়স। তাহলে পাঁচ বছর পর দুই কন্যার বয়সে পেয়েছি, আবার মাতার বয়সও পেয়েছি। তো এখন বলছে অঙ্কে যে পাঁচ বছর পর মাতার বয়স ও দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, সমষ্টির দ্বিগুণ। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি প্রশ্ন মতে বা শর্ত মতে, এটুকু মুছে দিলাম। এবার লিখব আমরা প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখব যে মাতার বয়স পেয়েছিলাম কত, ফোর এক্স যোগ ফাইভ সমান সমান দুই কন্যার বয়স সমষ্টি পেয়েছিলাম কত, এক যোগ দশ। তো এখন অঙ্কে বলছে কি যে দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে মাতার বয়স, তাহলে দুই আমরা এখানে গুণ করে দিলাম। দুই যদি আমরা গুণ করে দিই, এবার আমরা সমাধান করব।
চার এক্স যোগ পাঁচ সমান সমান দুই দিয়ে গুণ করে দেব দুই এক্স যোগ দশ আর দুই গুণ করলে কুড়ি, বা এখানে লিখব ফোর এক্স, এটা বিয়োগ হয়ে যাবে এই পাশে এসে দুই এক্স সমান সমান কুড়ি, এই পাঁচ এ পাশে যে বিয়োগ হয়ে যাবে, বা এখানে থাকে দুই এক্স ইকুয়াল টু কুড়িতে পাঁচ গেলে থাকে হচ্ছে পনেরো, পনেরো। অতএব আমরা এক্স সমান সমান লিখতে পারি কত? সাড়ে সাত, সাত দশমিক পাঁচ। অর্থাৎ পনেরো পনেরোকে দুই দিয়ে যদি আমরা ভাগ করি সাত দশমিক পাঁচ হয়। তো এক্স এর মান পেয়েছি আমরা এত। তো এক্স আমরা মাতার বর্তমান বয়স ধরেছিলাম কত? ফোর এক্স পেয়েছিলাম, ধরেছিলাম, অর্থাৎ দুই কন্যার বয়সের সমষ্টি চার গুণ ছিল হচ্ছে মাতার বয়স। তাহলে সেই চার এক্সের সাথে আমরা সরি চার এক্সের যে এক্স, এক্সের মানটা বসিয়ে আমরা গুণ করে দেব। তো আমরা লিখতে পারি কি যে অতএব মাতার বর্তমান বয়স সমান সমান চার এক্স সমান সমান চার গুণ এক্স এর মান সেভেন দশমিক ফাইভ, এটা গুণ করলে আমরা কত পাই? এটা গুণ করলে পাই আসছে আমরা তিরিশ, তিরিশ বছর। তো কি হলো, আমরা মাতার বর্তমান বয়স যেটা অঙ্কে উত্তর চেয়েছে পেয়ে গেছি তিরিশ বছর। তো এই ছিল অঙ্কটির সমাধান। তো আমরা এখানে উপরের লাইনে আমি লিখে দিচ্ছি যে উত্তর কথাটি কিভাবে লিখতে হবে, যেহেতু নিচে আমরা ক্যামেরায় যেতে পারবো না, যেহেতু ক্যামেরার স্ট্যান্ড বসানো আছে, এখানে লিখে দেব উত্তর মাতার বর্তমান বয়স, সরি উত্তর মাতার বর্তমান বয়স কত সমান সমান তিরিশ বছর। এই হচ্ছে অঙ্কটির সমাধান। তো অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।